আমাদের সে সৃষ্টির শুরুতে ঈশ্বর আকাশমন্ডল ও পৃথিবী তৈরি করলেন ঈশ্বর অন্ধকারকে বললেন আলো হোক এই আলোকে তিনি নাম দিলেন দিন আর অন্ধকারকে নাম দিলেন রাত্রি প্রথম দিন শেষ হল এরপর ঈশ্বর উপরের জল থেকে নিচের জলকে আলাদা করে ফাঁকা জায়গা তৈরি করলেন যার নাম দিলেন আকাশ দ্বিতীয় দিন শেষ হল ঈশ্বর সমস্ত জল একত্র করলেন এর ফলে শুকনো জায়গা দেখা দিল তিনি শুকনো জায়গার নাম দিলেন ভূমি আর এরপর ঈশ্বর আকাশে বিভিন্ন আলো তৈরি করলেন দিনের জন্য সূর্যকে আর রাতের জন্য চাঁদ ও তারাদের তৈরি করলেন চতুর্থ দিন শেষ হল ঈশ্বর মাছেদের সৃষ্টি করলেন জলে সাঁতার কাটার জন্য আর পাখিদের সৃষ্টি করলেন আকাশে ওড়ার জন্য তোমাদের সন্তান হোক তিনি তাদের বললেন এরপর ঈশ্বর পশুদের সৃষ্টি করলেন তিনি গৃহপালিত পশু বন্য পশু প্রাণী তৈরি করলেন ঈশ্বর বললেন আরো একটি সৃষ্টি বাকি আছে যা সবার সৃষ্টি করলেন তিনি বললেন তোমাদের সন্তান হোক পৃথিবীর দায়িত্ব না মাছ ও পশু পাখিদের যত্নে রেখো ষষ্ঠ দিন শেষ হলো পর ঈশ্বর দেখলেন তার সমস্ত সৃষ্টিকে খুব সুন্দর তিনি বললেন এই সপ্তম দিনে তিনি বিশ্রামে গেলেন এবং দিনটিকে সরল